নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা প্রোগ্রামের হেডিংয়েই দেখে নিয়েছেন আজকে কি নিয়ে আলোচনা করব। দীর্ঘ 12 বছর পরে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি তার নিজের নক্ষত্রেই গোচর করছে। বৃহস্পতির তিনটি নক্ষত্র থাকে, পুনর্বসু, একটা বিশাখা, একটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এর মধ্যে পুনর্বসু নক্ষত্র কিন্তু অতীব শুভ নক্ষত্র। বৃহস্পতি 13ই আগস্ট 2025 বৃহস্পতির নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে গোচর করছে এবং 6 জুন 2026 পর্যন্ত প্রায় 130 দিন পর্যন্ত এই নক্ষত্রেই অবস্থান করবে। এর ফলে মীন রাশির জীবনে দীর্ঘদিনের যে অপেক্ষার অবসান আপনারা কিন্তু দেখতে পারবেন। কর্ম বলুন, ব্যবসা বলুন, ব্যক্তিগত জীবন বলুন, অর্থ বলুন, সব দিক থেকেই আপনাদের পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। এক কথায় আপনাদের জীবনে কিন্তু একটা বড় চেঞ্জ আসতে চলেছে। জীবনে একটা বড় মোড় আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন অপেক্ষা করছিলেন যে সব কাজগুলোর জন্য, যেগুলো দীর্ঘদিন চেষ্টা করেও করে উঠতে পারেননি, মীন রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের রাশির অধিপতি পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে আপনাদের জীবনে কিন্তু অনেক শুভ পরিবর্তন আসতে দেখা যাবে। এই যে পুনর্বসু নক্ষত্র, এই পুনর্বসু নক্ষত্রটা কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে। বুধের রাশি মিথুন রাশি, সেখানে অবস্থান করছে এবং কিছুটা 3 ডিগ্রি 20 মিনিট মতো কর্কট রাশিতে অবস্থান করছে। অর্থাৎ 4 ভাগে 3 ভাগই মিথুন রাশিতে থাকে এবং এক ভাগ এক চয়ন কর্কট রাশিতে থাকে। এই যে প্রায় 330 দিন, প্রায় এক বছরের মতো সময় এইখানে কিন্তু বৃহস্পতি অবস্থান করবে। এই পুনর্বসু নক্ষত্র কিন্তু অতীব শুভ নক্ষত্র এবং পুনরাবৃত্তি করায়, পুনর্বসু, পুনরায় যে জিনিসগুলো আবার জীবনে আপনাদের ফিরিয়ে দেওয়া হয়, সেই কথা থেকে কিন্তু পুনর্বসু কথাটা এসছে। অর্থাৎ দীর্ঘদিনের অপেক্ষার অবসান, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, কর্মে উন্নতি, আর্থিক উন্নতি, এই জায়গাগুলো, বাড়ি গাড়ি সংক্রান্ত, মাতৃস্থান সংক্রান্ত এই জায়গাগুলো কিন্তু বিবাহিত জীবন, কোন জায়গাটা বাদ দেবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ হতে চলেছে।
ফলে এই যে পুনর্বসু নক্ষত্রে গোচর করছে 13ই আগস্ট থেকে, সেখানে কিন্তু আপনাদের জীবনেও একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। পরিকল্পনা মাফিক কাজ করার দরকার, নিষ্ঠার সঙ্গে কাজ করার দরকার, সুদূর পরিকল্পনা করে কাজ করার দরকার। যে কাজের মধ্যে দৃঢ়তা এবং দীর্ঘস্থায়িত্ব আছে এইরকম কাজ করার পরিকল্পনা করার আপনাদের এই মুহূর্তে কিন্তু দরকার। কারণ আপনারা যদি নিজেদেরকে সেইভাবে পরিচালনা করতে না পারেন, তাহলে এই যে সুযোগটা আপনারা পাচ্ছেন তার কিন্তু সঠিক মান আসবে না বা সঠিক জায়গাটা আসতে চাইবে না। তাই অবশ্যই এই যে একটা সুযোগ আপনাদের জীবনে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে গোচর করার ফলে দিতে চলেছে, সেটাকে কিন্তু আপনাদেরই সঠিকভাবে ইউটিলাইজেশন করা উচিত। সঠিক পদ্ধতিতে কিন্তু আপনাদের এই জায়গাটাকে আবার যাতে আপনারা সব দিক থেকে ফুলে ফেপে উঠতে পারেন, সব দিক থেকে ডেভেলপমেন্টে যেতে পারেন, সেই জায়গাটা আপনাদের পরিকল্পনা করে এগোতে হবে। গ্রহরা কিন্তু অনেক সময় অনেক সুযোগ দেয়, সেইগুলোকে কিভাবে কাজে লাগাতে হবে সেই জায়গাটা কিন্তু আপনাদেরই ঠিক করতে হবে। ফলে সুদূর পরিকল্পনা করে এগোতে হবে। যেহেতু চতুর্থভাবে অবস্থান করছে, দশমে দৃষ্টি দিচ্ছে, এই যে একটা বছর টাইম পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের কর্মজীবনে একটা বড় পরিবর্তন আপনারা দেখতে পারবেন। হতে পারে আপনারা বড় কোনো চাকরি পেয়ে গেলেন, অথবা ভালো কোনো অফার আসলো, বিদেশে কোনো চাকরির যোগাযোগ আসলো। কেননা বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করার সঙ্গে কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের দশম ভাবে পড়বে। ফলে আপনাদের কর্মজীবনে একটা বড় চেঞ্জ কিন্তু আসতে দেখা যাবে। প্রমোশন থেকে শুরু করে আর্থিক উন্নতি কিন্তু আপনাদের এই বৃহস্পতির শুভ নক্ষত্রে গোচর করার ফলে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন কোনো আইনি ঝামেলা চলছিল কর্মস্থানে, সেটার কিন্তু পরিসমাপ্তি হয়ে যাবে। দীর্ঘদিন হয়তো কোনো জায়গায় আপনার টাকা পয়সা আটকে ছিল, সেই টাকা পয়সা কিন্তু প্রাপ্তি হয়ে যাবে। ফলে কর্মসংক্রান্ত একটা বড় চেঞ্জ আপনাদের লাইফে আসতে চলেছে, অতীব ভালোভাবে। দশম ভাব কি? পিতার ফিনান্স, পিতার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
কর্মর দিক থেকে আপনাদের মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এমন কাজ করুন যেটা লং টাইম, ধরেন কোনো ব্যবসা শুরু করছেন বা কর্ম করার চেষ্টা করছেন যাতে লং টাইম ধরে চলে, আপনার পরবর্তী প্রজন্ম যাতে সেইটা নিয়ে চলতে পারে, এইরকমভাবে পরিকল্পনা করুন, তাহলে কিন্তু আরো বেটার ফল আপনারা পাবেন। ফলে পরিকল্পনা যাতে সঠিক হয় সেই জায়গাটা কিন্তু ফোকাস করতে হবে। এডুকেশনের দিক থেকে অতীব শুভ যোগ দেখতে পাচ্ছি। যারা বিশেষ করে এডুকেশন সেক্টরে আছে এদের দিক থেকে কিন্তু অতীব শুভ যোগ তৈরি হচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বৃদ্ধি, পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট হওয়া, এই জায়গাগুলো মীন রাশির ক্ষেত্রে অতীব শুভ দেখতে পাওয়া যাবে। তা সেই জায়গাটা অনেকটাই ভালো। দীর্ঘদিন মাতৃস্থানের দিক থেকে কোনো সমস্যা ফেস করছেন, কোনো অপারেশন করতে হবে বা কোনো মায়ের নামে কোনো কেস চলছে বা মাকে নিয়ে কোনো বড় রোগ ব্যাধিতে ভুগছেন, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা সলিউশন পেয়ে যাবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাবে। বন্ধুদের মাধ্যমে কিছু বন্ধু কিন্তু জীবন থেকে চলে যাবে এবং কিছু বন্ধুর নতুন করে জীবনে আবির্ভাব ঘটবে এবং তারা কিন্তু লং টাইম আপনার পাশে থাকবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পারবে। জীবনে কিছু বন্ধু বান্ধব কোথাও যেন সমস্যা তৈরি করছিল, তারা কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে। বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাবে। নতুন বাড়ি গাড়ির যোগ দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। দীর্ঘদিন যে পরিকল্পনা করছিলেন বাড়ি গাড়ি করব, সেরকম পরিকল্পনা বাস্তবায়িত হতে দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। ফলে অতীব শুভ একটা চেঞ্জ, যেহেতু আপনাদের রাশির অধিপতি দশমপতি বৃহস্পতি, ফলে কেন্দ্রের মালিক চতুর্থ অবস্থান করছে রাজযোগ করে, সেই জায়গাটা কিন্তু আপনারা অতীব শুভ ফল পাবেন। আপনাদের জীবনে একটা বড় টার্নিং পয়েন্ট আসছে, যে টার্নিং পয়েন্টটা আপনাদের লাইফকে ঘুরিয়ে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা কিন্তু হতে পারে। বৃহস্পতি চতুর্থে বসে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, নবম দৃষ্টিটা, ফলে বিদেশের যাত্রার অপরচুনিটি কিন্তু আসতে পারে। সেটা কর্মসূত্রে হোক, ব্যক্তিগত কারণে হোক, বা বিদেশে রেসিডেন্সিয়াল পেতে পারেন। দীর্ঘদিন বিদেশে আছেন, কোনোরকমভাবে সেখানে ট্যুরিস্ট ভিসাতে বা জবের ভিসাতে আছেন, সেখানে রেসিডেন্সিয়াল আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অনেকদিন ধরে চাইছেন যে ডিটাচ আছেন, পরিবার থেকে ডিটাচ আছেন, পরিবারের মানুষজনের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, সেই জায়গাটা কিন্তু আপনাদের হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। তাই সেই দিক থেকে মীন রাশির জন্য সময়টা অতীব ভালো ফল দেবে।
সেই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। পার্টনারের দিক থেকে ফিনান্সিয়াল গেইন দেখতে পারবেন, পার্টনারের আর্থিক উন্নতির যোগ প্রশস্ত হবে। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। দীর্ঘদিন আপনারা কোনো ব্যবসা শুরু করেছেন কিন্তু সেখান থেকে সেরকম মুনাফা বা লাভ দেখতে পাচ্ছেন না, সেই জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। অতীব শুভ। সন্তানের দিক থেকে শুভযোগ পাবেন, সন্তান প্রাপ্তিতে শুভযোগ পাবেন। ব্যক্তিগত দিক থেকে মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি হতে পারে, সেই জায়গাগুলোও কিন্তু ভালো দেখতে পাচ্ছে। ফলে আপনাদের জন্য একটা বড় চেঞ্জ আসছে লাইফে, বড় চেঞ্জ আসছে ফিনান্সিয়াল দিক থেকে শুরু করে সব দিক থেকে। দরকার কিছু নিয়ম করে চলা। আমি কয়েকটা নিয়ম বলে দিচ্ছি, হয়তো আপনারা ভাবতে পারেন যে সঞ্জীব শাস্ত্রী বলল কিন্তু সেইভাবে তো ফল পাচ্ছি না, তাই আমি কয়েকটা নিয়ম বলে দিচ্ছি। অতীব শুভ আপনাদের কানেকশন দিচ্ছে, আর সেই জায়গাটা কিন্তু আপনাদের মেনে চলতে হবে। আপনারা প্রতিদিন ধরে বেঁধে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, ধরে বেঁধে করতে হবে, ছেড়ে দিলে হবে না, করতে করতে অর্ধেক বন্ধ করে দিলেন সেভাবে হবে না। ধরে বেঁধে আপনাদের কিন্তু বিষ্ণু সহস্রনাম পাঠ করতে হবে, অথবা যে কোনো শ্রীকৃষ্ণের একটা মন্ত্র পাঠ করুন, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটাও আপনারা কিন্তু ধরে বেঁধে পাঠ করতে হবে। একটা সংকল্প করে নিতে হবে, কোনো একটা শুভ দিন দেখে একটা সংকল্প করে আপনাদের কিন্তু মন্ত্রটা শুরু করতে হবে এবং কন্টিনিউ করতে হবে। প্রায় 130 দিনের জন্য কিন্তু এই শুভ যোগটা তৈরি হচ্ছে আপনাদের, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। অবশ্যই কেশরের তিলক লাগাতে হবে, স্নান করে নাভিতে কেশর নিয়ে জলে গুলে নাভিতে এবং কপালে তিলক লাগাতে হবে। যদি কেশর না পারেন হলুদ লাগাতে পারেন, হলুদের টিকা লাগাতে পারেন। অবশ্যই এই জিনিসগুলো করবেন এবং ধরে বেঁধে শুদ্ধভাবে মন মানসিকতাকে শুদ্ধ রেখে শ্রীকৃষ্ণের বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা পাঠ করে যাবেন, তাহলে কিন্তু এই যে শুভ যোগটা তৈরি হচ্ছে আরও বেটার ফল পাবেন। মা লক্ষ্মীর আপনারা কোনো মালাতেও এই মন্ত্র জপ করতে পারেন, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। আপনি যে কোনো তুলসী মালাতে জপ করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা এই যে শুভ যোগটা তৈরি হচ্ছে মীন রাশির জন্য, আপনাদের রাশির অধিপতি, আপনাদেরই রাশির অধিপতি নক্ষত্রে গোচর করছে পুনর্বসু নক্ষত্রে, যেটা দীর্ঘ 12 বছর পরে আপনাদের কিন্তু আবার সেই নক্ষত্রে গোচর হচ্ছে। ফলে লং টাইম যে স্ট্রাগল আপনাদের লাইফে চলছে, দীর্ঘদিনের যে স্ট্রাগল চলছে, সেই স্ট্রাগলের পরিসমাপ্তি করতে আসছে বৃহস্পতি এখানে। সেই জায়গাটা কিন্তু আপনাদের সেইভাবেই পরিকল্পনা করে এগোতে হবে। সাত্ত্বিক জীবনযাপনের মাধ্যমে বৃহস্পতিকে আরো বেশি, বৃহস্পতি জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, অর্থ, ব্যবসা, বিবাহিত জীবন, সব জায়গাটাই বৃহস্পতি কিন্তু কন্ট্রোলে রাখে। ফলে আপনারা যদি আপনাদের জীবনকে শুদ্ধভাবে পরিচালনা করেন, তামসিক জীবন থেকে বেরিয়ে আসতে পারেন এবং সাত্ত্বিক জীবনযাপনের মাধ্যমে চলতে পারেন, সুদূর পরিকল্পনা করে চলতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের জীবনে অনেক পজিটিভ চেঞ্জ এই বৃহস্পতির নক্ষত্রের পরিবর্তনের ফলে আপনাদের জীবনে আসতে দেখা যাবে। সেই জায়গাটাই আমি বলার চেষ্টা করলাম। সব জায়গাতেই কিন্তু একটা শুভ চেঞ্জ আসছে। কোর্ট কেস, আইনি ঝামেলা, বিবাহিত জীবনের সমস্যা, সব জায়গার পরিসমাপ্তি ঘটাতে পারে এই শুভ যোগটা। আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তার পাশে যে এইরকম একটা শুভ যোগ তৈরি হয়েছে, এটা ভগবানের একটা আশীর্বাদ স্বরূপ ফল কিন্তু গ্রহরা দিচ্ছে। সেটাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু অনেক এগিয়ে যেতে পারবেন। সেই জায়গাটা খেয়াল রাখবেন এবং যে নিয়মটা আমি বললাম সেটা করে যান, তাহলে অবশ্যই এর শুভ ফল আপনারা পাবেনই পাবেন। এইটুকুই বলা ছিল, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে নেবেন। আর যাদের মনে হবে যে না আপনার জন্মছকটা আরও বেটার করে একবার দেখিয়ে নেওয়া দরকার, তাহলে ডেসক্রিপশনে চলে যাবেন ভিডিওর, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যোগাযোগ করে আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলে ফোন কলিং করে আপনারা কিন্তু আপনাদের জন্মছক নিয়ে টোটাল ডিসকাশন করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।